আমার একটা ওয়াজ আছে দুনিয়া বড় স্বার্থপর আটকাই লাশ দুইটা লাশ রক্তে ভাইসিয়া গেছে কিন্তু তবুও কারো হাতে সময় নাই পাশ সবাই চলে যাইতেছে হ্যাঁ কেউ থেমে যায় না আমার মৃত্যুতে পৃথিবী থামবে না আমার আপনার মৃত্যুতে পৃথিবী থামবে না চলমান পৃথিবী চলতেই থাকবে নদীতে ঢেউ উঠবে ভাটা আসবে জোয়ার আসবে আমি নাই আর কি আমি নাই এতটুকু কিছুই থামবে না কিছুই থামবে না আপনার আমার মৃত্যু যেদিন হবে ক্ষোধার অসম সেদিনও সংসারের বহু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা বাকি থেকে যাবে এটাই সত্য নিরবচ্ছিন্ন ধারাবাহিক মেহনত লাগে হঠাৎ করে কেউ কিছু হয়ে ওঠে না আমি সবাইকে অনুরোধ করছি শুধু আজকের জন্য না সবসময় নসিহত আপনার মসজিদের ইমাম সাহেবের জুমার বয়ান এরকম ওয়াজ আল্লাহ মা শায়েখ বুজুরগদের খান কাহের বয়ান ইত্যাদি প্রত্যেকটা নসিহত ছোট হোক বড় হোক পরিচিত হুজুর হোক অপরিচিত হোক জনপ্রিয় হোক অজনপ্রিয় হোক আপনারা দয়া করে সবসময় মনোযোগ দিয়ে আন্তরিকতা নিয়ে শুনবেন দেখবেন ইনশাল্লাহ বরকত হবে ধীরে ধীরে নিজের ভিতরে পরিবর্তনের মানসিকতা আসবে এই আমি অনুরোধ করছি এই আন্তরিকতা একাগ্রতার স্বার্থে যত জনের হাতে হাতে মোবাইল এই হাতের মোবাইল গুলো ফেলেন হাতে মোবাইল গুলো ধরেন না এগুলো নামাইয়া পকেটে নেন এই হাতে ধরে রেকর্ড করেন না যতক্ষণ হাতে মোবাইল ধরা থাকবে দেখবেন নিশ্চিত মনোযোগটা আগ্রহটা ফিকটা এই মোবাইলটার মধ্যেই থাকে এই কারণে আমি অনুরোধ করছি জোয়ান ভাই তোমরা আমার এই কথাটা মেনে নাও ভালো হবে একজনও মোবাইল আলগি দিয়েন হাতে ধরে দুই নাম্বার কথা হলো এই ডানে যারা দাঁড়িয়ে আছেন স্বেচ্ছাসেবক ভাই আপনারা এদেরকে বুঝাই একজনও এখনো বহু জায়গা আছে এখনো বসার মতো দুইশো মানুষ আরো বইতে পারবে আরো বেশি বসতে পারবে যথেষ্ট জায়গা এখনো আছে এই আপনারা যদি একটা মিনিট শুধু তিরিশ সেকেন্ড হিম্মত করে একটা বার দুইবার বলবো না একবারই অনুরোধ একটু যদি আগাইয়া বসেন সবাই যদি এক বিগত আধা বিগত জাগাও যদি আগান আর অনেক জায়গা বের হবে ইনশাআল্লাহ ও মশালরা তো খুলেই দিছে একটু নড়েন একটু নড়েন সামান্য একটু নড়েন একটু একটু আগান সবাই সবার জন্য একটু আগায়া কথা বলেন না কথা বলেন না ওইটা তো না কথা এখন তো না না কথা এখন এখন এদিকে এদিকে যত ভাই আছে স্বেচ্ছাসেবক ভাই তোমরা সবাই রে বুঝায়া ভিতরে বসাইবার চেষ্টা করো আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন মজদাজ হাজির সবাই মিলে আন্তরিকতার সাথে আমরা শুনতে থাকি আলহামদুলিল্লাহ শ্রদ্ধেয় চেয়ারম্যান সাহেব সহ এলাকার অনেক নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আপনারাও উপস্থিত আছেন তিনিও কষ্ট করে বসে আছেন আল্লাহ তালা আমাদের প্রত্যেকের বসা শোনা আমাদের এই অপেক্ষা করার মধ্যে বরকত দান করেন হাদিসের মধ্যে আছে ইন নাফাতা ইল্লা নবী সাল্লাম বলে প্রত্যেকটা মানুষের যে নিঃশ্বাস পরে এই নিঃশ্বাসটাও ফেরস্তা আমল নামার মধ্যে লিখেমা নবী সাল্লা সাল্লাম বলে কোন নিঃশ্বাস নেকি হিসাবে ওঠে কোন নিঃশ্বাস গুনা হিসাবে ওঠে এই এখন আপনারা আমরা যারা এখানে উপরে নিচে ডানে বামে বসছি আমাদের প্রত্যেকেরই নিঃশ্বাস আসা যাওয়া করছে কিনা এই প্রতিটা নিঃশ্বাস আমরা দিনের কথা শুনবার জন্য বসছি অতএব কসম খোদা আমাদের প্রত্যেকের ডান কাঁধে নামার মধ্যে এই মুহূর্তে যারা আমাদের আড্ডায় জুয়ার আড্ডায় নারীর আড্ডায় জিনা ব্যবচারের আড্ডায় টেলিভিশনের নর্তকীর নাচের আড্ডায় অপেক্ষা করছে যেই যুবক যে সমবয়সী মিলে আড্ডা দিতেছে ফুর্তি করছে অশোভ্যতা করছে মোবাইলে অশ্লীল ছবি নর্তকীর নাচ জিনা বিচারে দৃশ্য দেখছে কসম খোদার তার যেই নিশ্বাসগুলো পড়ছে সেই নিশ্বাসগুলো পর্যন্ত গুনাহ হিসাবে বাম কাঁদে উঠছে এজন্য বাফ আমাদের जिंदगीর এক সেকেন্ড এক পলক আড়ালে নাই হিসাবে হিসাবে বাজারে যখন ওই খুচরা বিক্রেতা তরকারি বিক্রেতা অনেকক্ষণ তরকারি বেচার পরে লাস্টে যখন কইম্যা আসে তো মনে করেন সে তাড়াতাড়ি বেসনের লাইয়া সে মনে করেন বেগুন তো হইবো দেড় কেজি কবই ও দেড় দুই কেজি হইতে পারে আন্দাজ আপনি এক কেজির দাম দিয়ে নেন সে আমার আজার করে মানে এত হিসাবের দরকার নাইছে হইবো দেড় কেজির উপরে হইবো আপনি এক কেজির দামে দেন ধরে নেন এইটা যেরকম কিছুটা হিসাব করে না কিন্তু আল্লাহ তালা বলে বান্দা আমি তোমার এক সেকেন্ড এমন অযোধ্যা ফেলবো না হিসাব করে আহ সাহুলাহু কোরানের আয়া আল্লাহ বলেন আমি গুণে রাখছি তুমি ভুলে গেছ লাহ সাহু আদহু আদ্দা আল্লাহ তালা বলেন আমি তোমাদের সবাইকে বেষ্টন করে আছি এবং তোমাদের পুরা জিন্দিগি গুনে গুনে রাখছি ফারদা এবং তোমাদের প্রত্যেককে একজন একজন ফারদান একজন একজন করে আসরের ময়দানে আমি আল্লাহর সামনে এনে দাঁড় করা একজন একজন কথা বল বাবার সাথে ছেলে আসবে না ছেলের সাথে বাপ আসবে না স্বামীর সাথে স্ত্রী আসবে না স্ত্রীর সাথে স্বামী আসবে একা ফরদান একা আমি জিজ্ঞেস করবো বান্দা তুমি উত্তর দিবে সাল্ল আলিহাসাল্লাম বলেন প্রত্যেকটা মানুষের সাথে কেয়ামতের ময়দানে আল্লাহ তাহলে অবশ্যই কথা বলবেনাহু তার জুমান

দেখার পরে আলকা মাজিরা প্রত্যেকটা নাফরমান পাপি নিজের আমল নামা দেখে আল্লাহর কাছে টালবাহানা করবে অজর আপত্তি করবে আপত্তি করবে নিজের গুলো বলবে আল্লাহ এটা ঠিক আছে আমার নাম আনিসুর রহমান আশরাফি ঠিক আছে এগুলা ঠিক আছে আমারই ফাইল এটা বাকি যেভাবে মিশা কথা লিখে রাখছি না বিসাগতা কথা কইছি ঠিক কিন্তু এইভাবে বুঝি মানুষের মিশা কথা না আর কি তা কোন কারে দিয়া লেখাইছেন কি লেখাইছে আনতা সুদ খাইলে বুঝি মানুষ এইভাবে খাই বুঝি কি তো কন আমি কতটি ফিস্টা উল্টাইলাম একটা ফিস্টার মধ্যে একটা বালা টাকা পাইলাম না কি দশটা টেয়াও দিছি না সব দিয়ে সুদ লেখকে পুরে লিছি এই মানে এরকম আপত্তি করবো না ফরমা। আল্লাহ আমি তো নামাজ পড়ি নাই এটা আমিও মানি শুক্র শনি রবি সম মঙ্গল বুধ বৃহস্পতি পড়ি কিন্তু শুক্রবারে যে দুই রাকাত পড়ছিলাম এটাও দিন আর কি ঢাকায় দিয়ে লেখাইলেন আপনি এই যে কি

রবউল আলামিন বলে বান্দা প্রত্যেকটা نافرمان পাপীর বিরুদ্ধে তার কান তার চোখ এবং তার সারা দেহের চামড়া তার সারা जिंदगीর কর্মের বিরুদ্ধে সাক্ষী দেবে আল্লাহ বলবে বাট পার্টি মুখ বন্ধ কর ফেরেশতা তারে সিলগালা কর আল আলা আফওয়াহিহিম এ মিথথ ঝাঁসরের ময়দানেও বাটপারি করছে বন্ধ কর তার মুখ মোহর মেরে রে তার মুখে আর আল্লাহ বলবে সারা দেহের অঙ্গ প্রত্যঙ্গ তোরা কথা বল তোরা বল আল্লাহ বলবে এই বান্দা তুমি তো ভেবেছিলে সারা পৃথিবীর থেকে গুণা অপরাধ পাপ দুর্নীতি চুরি ডাকাতি জেনা বেবিচার অসভ্যতা গোপন করেছিলে তুমি ভেবেছিলে র্যাব জানে না পুলিশ জানে না বিজিবি জানে না মেম্বার জানে না চেয়ারম্যান জানে না এমপি জানে না মা জানে না বাফ জানে না পাড়া পড়শি কেউ জানে না যুবক তুমি মনে করেছিলে রাত দুইটা বাজে ল্যাফের নিচে কম্বলের নিচে উলঙ্গ ছবি নর্তকীর নাচ জেনা ব্যবিচারের দৃশ্য সারা রাত দেখেছিলে তুমি মনে করছো কেউ দেখে না কেউ জানে না কিন্তু আল্লাহ তালা বলেন অমাকুম তুম তস্ততিরুন আইন্যা সাদা আলাইকুম সামকুমওয়ালা অবসান হুকুমওয়ালা জুলু দুকুম আমার বান্দা কান চোখ দেহ অঙ্গ যেটা তোমার শরীর তুমি তো ভাবছিলা এটা তোমার কিন্তু তুমি তো জানতে না এটা আমার এটাকে আড়াল করব কেন হ্যাঁ অমা কুম তুম তস্ততিরুন তুমি তো গোপন করতে পারবে না তোমার হাত তোমার চোখ তোমার কান চুলু দুহুম মানে সারা দেহের চামড়া মাথার তালু থেকে পায়ের নখ পর্যন্ত বাফ চামড়ার আবরণ ছাড়া কোন অংশটা আছে তো এটা আড়াল করো না এটা কেমনি করবো আপনার বাফের ক্ষমতা আছে কথা বলেন না কেন কারো ক্ষমতা আছে নিজের দেহের অঙ্গ আলাদা করা তাইলে আল্লাহ বলেন সেটাই কিং জন তুম আল্লাহ লালা মুখে মালুন সাথে সাথে আল্লাহ বলেন সাথে সাথে তুমি এটাও ভেবেছিলে তোমার নিজের দেহকেও আড়াল করো নাই আবার সাথে সাথে তুমি এটাও মনে করেছিলে যে ওই যে আর সাজিমে সাত আসমানের উপরে যে আল্লাহ আছে তিনি মনে অনেক কিছু দেখে না অনেক কিছু জানে না আল্লাহ বলেন এই ব্যাপারে দুর্বল ধারণা আজকে তোর বর করে করে আল্লাহ কি সাধারণ মনে না তুমি মনে করছো চেয়ারম্যান ধরলে ছাড়বে না আল্লাহ আর কি কইব আল্লাহ কই এখন কুমবে

ওয়া ইন গাস্তাতিবু ফামা হুম মিনাল মুস্তাম মুআতবীন শুনতেছেন আপনারা আল্লাহ বলে অতএব না ফরমান তোমার দেহ যখন সাক্ষী দিল এবার তুমি যদি আবার কথাও বলো তাইলো ফিডা তুমি যদি চুপ থাকো তাইলো ঠিক কদার কসমতেই আয় তুমি যদি এবার সবর করো চুপ থাকো বলে না কথা কইলে তো বিপদে না পড়লাম চুপ থাকাই মন ভালো হইব চুপ থাকলে মনে আসতে ছেড়ে দিব আল্লাহ বলছে না না বান্দা আজ যদি চুপ থাকো তো বুহ শাস্তি জাহান্নাম ফান্নারু মাসওয়াল্লাহ ওয়া ইন ইসতাতিবু আর যদি উযর খাহি পেশ করো আবারো যদি কথা বলতে চাও আল্লাহ বিষয়টা বুঝি নাই এতটা সিরিয়াসলি ভাবে নেই নাই হ্যাঁ বলছিল আমি ততটা এভাবে বুঝিয়ে ফেসে পড়া যাবো ভাবি নাই এ সমস্ত নয় ছয় কথা বললো ফিডা আর যদি চুপ করে দাঁড়াইয়া থাকো তাইলেও জানান আল্লাহ আমাকে মাফ করে দেন আমার বন্ধু আমার বাবা আমার ভাই দোস্ত আমার আমি বাস্তবিক অর্থে সত্যি কথা যেটা আমার একটা ব্যক্তিগত ফিকির আমি আসলে শুধুই কেবল ওয়াজ করতে চাই না আমি চাই ভাবনা জাগাইতে আমি যাই ফিকির তৈরি হোক অনুভূতি জাগুক বিবেক নড়ে চড়ে উঠুক যুবক ভাই আমি এটাই চাই দৌড়াই সারাটা দিন দৌড় এক নেশায় দৌড়াই এজন্য বাব আমি অনুরোধ করছি ভাবনা জাগুক দিলে কলিজাটা নড়ে চড়ে ওঠা দরকার পরিবর্তন দরকার শুধু একজনের পর একজন বক্তা আসলো চারজন পাঁচজন এবছরেই পাঁচজন আগামী বছর বদলাইয়া আরো পাঁচজন এভাবে বছরে আপনি ওয়াজে শুনলেন আপনি যদি এই শীত সিজনে দশটা ওয়াজ শুনেন কমপক্ষে মনে করে ধরে নিলাম প্রতি ওয়াজে যদি চারজন বক্তা ওয়াজ করে থাকে তাহলে তো আপনি এই তিন মাসে চল্লিশ জনের ওয়াজ শুনছেন ঠিকই না বলেন না কেন এখন আপনি বলেন ওয়াইজ তো বদলাইছে বক্তা তো বদলাইল চল্লিশ জন আপনি বদলাইছেন কদ্দুর সেটা বলেন ও চাচা বলেন না ষাট বছরের বুড়া চাচা আপনি আর কত বছর পরে বিড়ি সিগারেট খানা বন্ধ করবেন আমি এটা শুনতে চাই চেয়ারম্যানের সামনে ওই বুড়া মিয়া এখনো যারা চা দোকানে রঙ্গিন টেলিভিশনে নর্তকির নাচ আর জিনা ব্যবিচারের নাচ গান দেখেন এ বেটা আপনার লজ্জা হবে কোন দিন সরম আসবে কোন দিন বেটা বুড়া মেয়ে মরবেন কোন দিন আপনার এই অসভ্য খাচ্ছর যাইব কোন দিন আর কতদিন বেড়িন না চাইবেন কেউ ষাট বছর পরেও আপনার হায়া আসলো না আরে এত বুঝি মানুষ বুঝি মুসলমান বুঝি এত বেহায়া হয় কি ভাবছেন আপনি মনে করছেন আমি মুরুবি আপনারে ছেড়ে দেব না না আপনি না আমার বাপ আমি চাই সন্তান আমি আমার বাপ যেন হয় জান্নাতি আমি বলবো না তো কে বল আপনি আমার দাদা আমি আপনার নাতি আমি চাই আমার দাদা যেন হয় জান্নাতি তা আমি বলবো না তো কে বলবো আপনি আমার চাচা আমি আপনার ভাতিজা আমি চাই আমার চাচা যেন হয় নবী তার চাচাকে দিনের দাওয়াত দেয় নাই ইব্রাহিম আলাই সাল্লাম তার বাবাকে দিনের দাওয়াত দেয় নাই এই যে মঙ্গলবার দিন আমি আমার আপন বড় জ্যাঠা মারা গেছে আমি আমার জানাজা পড়াইছি এই যে মঙ্গলবারে কবরের সামনে দাঁড়াইয়া আধা ঘন্টার মতো দাঁড়াইয়া ছিল জ্যাঠার কবরের সামনে তাকাইয়া রয়েছি অনেকক্ষণ কবরের মাটি যেন আমারে বলতেছে আনিস মন খারাপ না তোমার জেঠারে বানাইবার জন্য আমি আমার থেকে একটু মাটি দিছিলাম এই আমরা প্রত্যেকেই ভাবেন আমার প্রত্যেকেই এটা ভাবেন আল্লাহ যেন কল্পনা করে আল্লাহ যেন মাটিকে বলতেছে মাটি আনিসকে বানাবো আমার একটু মাটি দে তো মাটি যেন বলতেছে মাওলা দিলাম তবে আমার মাটি আমার আবার ফেরত দিয়ে আল্লাহ বলছে অফিহা নাই দেখুন ফেরত তোর মাটি তোকেই ফেরত দেব কি বাফ এমন না আমরা প্রত্যেকেই মাটির আবার ফেরত যাব না মাটির সাথে মিশিয়ে যাব আবার আল্লাহ উঠাব আমার দাদার কবর এদিক দিয়া আমার দাদির আমার এটা পারিবারিক কবরস্থান আমার দাদার কবর দাদির কবর এরপরে আমার তিন নম্বর কবর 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 আমার আমার আব্বার এদিক জেঠারে দিছি ওই দিক চাচার এরপরে এরপরে পায়ের কাছে দিয়ে আর একটা চাচা বাকি আছে তা আমার ছোট ভাই হে আমারে বলতেছে আমি ভাই হেও চোখের পানি ফেলে বলতেছে ভাই দেখেন দাদা দাদি মানে বাবা মা তারা তাদের সন্তানকে আবার মাটির নিচে কোলের কাছে নিয়ে ঠিক না এই যে দাদা দাদি এখানে চাচা এখানে আমার আব্বা এখানে মাটির সন্তান আবার মাটিতেই নিয়ে নিছে আপন করে নিছে এই জন্য বন্ধু আমার বাপ আমার আমি শুরুতে এই জন্য বলছি চলেন সবাই মিলে ভাবে আমিও ভাবি আপনিও ভাবেন চলেন ভালো হই চলেন বদলে যাই যুবক বদলাইতে হবে তো খোদার কসম যুবক এই নৌজান বদলাইতে নষ্ট হই না বাপ তুমি বরবাদ হয়ে গেলে তুমি চরিত্রহীন হয়ে গেলে এই সমাজ এই সমাজ থেমে যাবে না তুমি মরে গেল পৃথিবীতে আলো ফুটবে রোদ উঠবে বৃষ্টি হবে কিন্তু তুমি নষ্ট হয়ে হ্যাঁ মানুষ বড় স্বার্থপর আমার একটা ওয়াজ আছে দুনিয়া বড় স্বার্থপর বড় স্বার্থপর এতটি সিএনজি আটকাই গেছে সামনের সিএনজি দেখতেছে সিএনজিওয়ালা রাজ এই সিএনজিটা অ্যাক্সিডেন্ট করছে তিনটা লাশ দুইটা লাশ রক্তে ভাইসা গেছে কিন্তু তবুও কারো হাতে সময় নাই পাশ কাইটা সবাই চলে যাইতেছে হ্যাঁ কেউ থেমে যায় না আমার মৃত্যুতে পৃথিবী থামবে না আমার আপনার মৃত্যুতে পৃথিবী থামবে না চলমান পৃথিবী চলতেই থাকবে নদীতে ঢেউ উঠবে জোয়ার আসবে আমি নাই আমি নাই এতটুকুই কিছুই থামবে না কিছুই থামবে না আপনার আমার মৃত্যু যেদিন হবে খুদার কসম সেদিনও সংসারের বহু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা বাকি থেকে যাও এটাই সত্য এটাই সত্য দুনিয়ার রাক্ষস দুনিয়া অতীত এই রাক্ষস শুধু হা করে গিলে খায় আবার হাঁ করে অতৃপ্ত এক দুনিয়া ওমা হাযিহিল hayatুদ দুনিয়া ইল্লা লাহুব ওয়া লায়ব আল্লাহ বলে বান্দা শুনো দুনিয়ার জীবন শুধুই তামাশা শুধুই খেলাধুলা ওয়া ইন্না আদ-দারাল আখিরাতাল হিয়াল হায়ওয়ান রব্বুল আলামিন বলে আখিরাতের ঘর জান্নাত সেটাই কেবল জীবন বেঁচে থাকা লাউ কানূ এরপরে রব্বুল আলামিন বলে বান্দা আমার এই কথাটা যদি তোমরা বুঝতা আল্লাহ বলে হে রে বান্দা যদি এই কথাটা বুঝতা কতই না ভালো হতো যে দুনিয়া শুধুই তামাশা অমাল হায়াত উদ্দুনিয়া ইল্লা মাতাউল গুরুর আল্লাহ বলে বান্দা দুনিয়ার জীবন আর কিছুই নয় শুধুই ধোকা শুধুই কি যিনি বানাইছেন তিনি বলছেন ধোকা দুনিয়া বানাইছেন কে ইন্না জাআলনা মালাল আলাল আরদি যিনাতাল্লাহা আল্লা বলে গোটা কায়েন সৌন্দর্যময় করে আমি আল্লাই বানিয়েছি আবার তিনি বলছেন এটা ধোকা এটা তামাশা এটা হাওয়াই বেলুন হাওয়াই মিঠাই হাওয়াই মিঠাই তো কইটা আমরা আগে খাইতাম গুলা কটকটির মতো একটি আছিলো না লাল লাল এগুলো এমনি ফুল্লা রইছে হাতে নিলে হাওয়াই মিঠাই কনে এগুলো রে দুনিয়া হাওয়াই মিঠাই চুপসে যায় এই সুখের আঙ্গিনার সব কিছু দেখে আজকে আমি কিতাবে পড়ছি মনে আছে নি হুমায়ুন ভাই আজকে শুনাইছি আমার সাথী গাড়িতে বসে বসে কিতাব থেকে এক মহান বুজুর্গ বলছে হে আল্লাহর বান্দা দুনিয়ারে সাজাইলা ও চিরেই হবে এমন দুনিয়ার এই সম্পদ অর্থবিত্ত হতে পারে একদিন ছিল কিন্তু একদিন তোমার আর এগুলো নাই তুমি ফকির অথবা এগুলো আছে কিন্তু তুমি নাই হবে দুইটার একটা কথা বলেন না কেন হয় সকালের এই সম্পদ বিকালে নাই কয়দিন পরে নাই আজকের ক্ষমতা কয়দিন পরে নাই অথবা সবই আছে তুমি নাই এই দুইটার একটা এর তিন তিন নম্বরটা কিছু নাই এটাই এজন্য আমি অনুরোধ করছি যুবক ভাই সবাইকে বলছি ভাইয়া তুমি নষ্ট হয়ে গেলে নষ্টই হল পৃথিবীর কিচ্ছু হবে ইসলামেরও কিচ্ছু হবে ইসলাম টিকবে কুরআন থাকবে ইয়া আইবুহাল্লাদিন আমানু মান গারতাদদ মিনকুম আন দীনহি ফসাউফা ইয়াতী আল্লাহু বিকাউম আল্লাহ বলেন হে গণ আমাদেরকে বলছান তোমরা যদি সকলেই আমার দিন থেকে ত্যাগ করে মূর্তাদ হয়ে যাও ত্যাগ করো আল্লাহ বলে কোনো অসুবিধা নাই আমি নতুন জাতি বানাবো না যারা আমাকে ভালোবাসবে আমি যাদেরকে ভালোবাসবো